আরোহী, কি করছো তুমি এখানে?
লাফাচ্ছি,
কেন লাফাচ্ছ?
কেউ নাই।
এখানে কেউ নেই, তুমি একাই লাফাচ্ছ।
হ্যাঁ, আমি চুপ করে লাফাবো।
এখানে লাফাচ্ছ তুমি? তুমি কোথায় এসেছো?
বিয়া বাড়ি
বিয়ে বাড়ি এসেছো? বিয়ে বাড়ি এসে তুমি এখানে লাফাচ্ছ তুমি
গান করেছে। হ্যাঁ,
কেন?
তাহলে আমি এখানটা বসবো,
এখানে বসবে
দৌড়াদৌড়ি করবো,
না, পড়ে যাবে দৌড়াদৌড়ি করলে।
দেখবো আমি শুয়ে যাবো।
হ্যাঁ, তুমি আজকে বাড়ি যাবে না? এখানে শুয়ে পড়েছো তুমি? এখানে ঘুমাবে তুমি? চলো বাড়ি।
ফুল সাথে দিয়ে আছে, আমি ওখানটায় শুবো।
এখানেই শুয়ে থাকবে তুমি? আরোহী, আমি চলে গেলাম। হ্যাঁ, আমি চলে যাব, তুমি একাই শুয়ে থাকবে এখানে? ভয় করবে না তোমার? চলে এসো, চলে এসো।
আমি ভিডিও করবো না,
ভিডিও করবে না কেন?
তুমি এখানটায় ভিডিও করো
চলো চলো বাড়ি যাবো, চলো আসো।
না।
দেখো কিভাবে লাফাচ্ছে আরোহী। রাত হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই। আরোহী চলে আসো, চলে আসো।
আমি
হ্যাঁ,
আমি
নাচ করবে? তা নাচ করো।
তুমি গান জুড়ো।
গান জুড়বো আমি, তারপরে নাচ করবে তুমি? কিভাবে নাচ করবে দেখি, কি গানে নাচ করবে তুমি?
এক আমি কি গান নেব?
হ্যাঁ, কি গানে নাচ করবে বলো, তাড়াতাড়ি বলো।
গানে
কি গানে? তা
ওরা দিতে গান দিয়ে ওইটি।
ডিজে গানে নাচ করবে তুমি?
হ্যাঁ
তুমি নাচ করতে পারো ডিজে গানে?
হ্যাঁ, আমি লাফাই শুধু
শুধু লাফালে তো হবে না, নাচতে হবে সুন্দরভাবে।
এমনি করে লাফাবো,
না না, ওইভাবে লাফাতে হয় না,
এমনি করে লাফাবো,
বাবারে ভেঙে যাবে।
তা ভেঙে যাবে না, এটা কাঠ নিয়ে যাবে।
না, ভেঙে গেলে বকবে, ভেঙে গেলে বকবে। আরোহী, লাফাতে হয় না,
এমনি করে লাফাবো মা।
না বকবে তো, ভেঙে যাবে না।
চলে আসো, চলে আসো, আর লাফাতে হবে না। আরোহী এসো, এবার আমরা বাড়ি যাব। কি করছো তুমি এখানে? ফুল দেখছো? এগুলো কি ফুল বলো তো আরোহী? এগুলো কি ফুল?
লাল
গোলাপ ফুল।
গোলাপ ফুল।
তোমার ভালো লাগে গোলাপ ফুল? হাত দিও না, এদিকে চলে আসো। চলো তুমি থাকো, আমি চলে গেলাম। আরোহীকে রেখে আমি চলে যাচ্ছি। দেখো আরোহী রাগ করেছে। আরোহী তুমি রাগ করেছো? তুমি ডান্স ভিডিও করবে? এখানে কি করছো তুমি? তো বন্ধুরা আজকে আরোহী বাড়ি যাবে না, এখানে শুয়ে থাকবে। আরোহী এখানে শুয়ে থাকুক, আমি বাড়ি চলে যাব। আরোহী টাটা।